নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকের আবহাওয়াটা এখন ভালো, ভোরবেলার দিকে দেখছিলাম বৃষ্টি হচ্ছে, গোটা ছাদ চারিদিকে দেখো সব দিক ভেজা। তারা দেখাচ্ছি, আমি তো বুঝতে পারি না, না ওই ছাদ ভেজা দেখিয়ে বুঝতে পারি। দেখো বৃষ্টি দেখেছো, সবার ছাদে ছাদে জল দেখেছো? এই দেখো, তার মানে কিছুক্ষণ আগে এই যে আকাশ পরিষ্কার হচ্ছে বলে হাওয়াতে শুকাচ্ছে, তা যেন বৃষ্টি না হয়, কারণ খুশির কলেজ আছে, খুশিকে তো যেতেই হবে। আর এই দেখো এখানে দেখো কত ফুল হয়েছে, দেখেছো? টাইম ফুলগুলো দেখো একদম ডুমো ডুমো হয়ে ফুটে গেছে, কারণ আকাশটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে সেই জন্য, জানো তো। আর আজকে কিন্তু পার্পেল হাটও দেখো, এইখানে দেখো কত দেখো ফুল হয়েছে, কি ভালো লাগছে। আর দেখো দুলছে কি সুন্দর না, খুব ভালো লাগে ব্যালকনিতে আসতে না, টাইম পাস করতে আমার খুব ভালো লাগে। কিন্তু কি বলতো, সময় তো হয় না না, সকালবেলার কাজ মানে বুঝতেই পারছো। ভাবলাম ভিডিওটা যে শুরু করব, আমার লাল টমেটোটা কোথায় গেল? এই দেখো সেই টমেটো কিন্তু তুলিনি, আছে ওরকমই। আর এই গাছগুলো দেখো, কাজ তো করতে পারে, গাছগুলো দেখো কি সুন্দরভাবে হাওয়াতে দুলছে, কি যে ভালো লাগে। কিন্তু সময় নেই, আমাকে যেতেই হবে রান্নাঘরের দিকে। কি সুন্দর দেখো হাওয়াতে দুলছে না, এই দুলানিটা এত ভালো লাগে না, খুব সুন্দর লাগে। তা তোমরা উপভোগ করো, তোমাদের যদি ব্যালকনিতে গাছ থাকে তোমরা এরকম দেখো। তা চলো এখান থেকে চলো, এই দেখো সকাল থেকে অনেক কাজই করেছি, ল্যাপটপ চার্জ দিয়ে দিয়েছি, এই দেখো চার্জ হচ্ছে। আর এই দেখো শাক নিয়ে বসেছিলাম, এখানে শাক কাটবো কিন্তু একটু পরে করবো, কারণ খুশির আবার কলেজ আছে, অনেক কাজ জানো তো। তা সেই জন্য সকাল সকাল কিন্তু আগেই এই দেখো ভাত করে নিয়েছি, ডালও করে নিয়েছি, দেখো ডাল ভাত করে নিয়েছি, দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো অনেক কাজ করেছি বলছে, অনেক কাজ। দেখো আদা সকালবেলায় কেটেছি কিন্তু, তা আদা বাটা ছিল না, বার করতে গিয়ে মশলা বার করতে গিয়ে দেখছি। আর কালকে খুব ব্যস্ত ছিলাম, বুঝতেই পেরেছো তোমরা। তা এখন আদাগুলোকে আগে মিক্সিতে ঘোরাবো, আর ওদিকে মাছ আছে, আচ্ছা ট্যাংরা মাছের চচ্চড়ি করবো, আর তারপরে শাক করবো। কিন্তু খুশি উঠে খুশি আদাটা বেটে নিলাম, আর এর মধ্যে যেটুকু থাকলো থাক, ওটা থাক, তো রান্নাতে লাগবে। আর আমি কী করবো বলো তো, এর মধ্যে একটু তেল আর লবণ দিয়ে নিয়েছি, এখন ঢুকিয়ে রেখে দেবো ফ্রিজে। এখনও খুশি টাইম হয়নি, ওই জন্য উঠিনি জানো তো। তা আমি এখন ঢুকিয়ে রেখে দেবো ফ্রিজে। এই দেখো, দেখো মাছটা সব আছে, এখন বার করিনি আমি, আমি রেখে দিয়েছি, কারণ পরে করবো তো, ওটার ব্যাপার পরে করবো, এখন তো বসে যাবো। যে তোমাদের বললাম শাক নিয়ে, এই দেখো শাক, ও ইয়েটাই নিয়ে আসিনি, গামলাগুলো নিয়ে আসিনি, মানে কী বলবো, আর একটু অন্ধকার, দাঁড়াও ঘুটঘুটটা অন্ধকার দেখতে পাচ্ছ তো, ঘুটঘুটটা অন্ধকার। তাই দেখো এই গামলাতে এখন বসে বসে শাকটা কেটে নিই, যতক্ষণ না হচ্ছে। ও উঠলেও তো ওর পিছনে আবার কাজ আছে না, প্রচণ্ড কাজ আছে। কারণ কাজ মানে কি, খাইয়ে দিলে কি বলতো খেয়ে নেবে, আর না হলে কি বলতো একটু একটু করে খাবে, লাস্টে বলবে খাবো না, দেরি হয়ে গেছে আমার। তা যাই হোক, আমি যতটা পারছি নিজের কাজটা সামলিয়ে নিই। দেখো শাক নিয়ে চলে এসেছি, আর এই দেখো লাল শাক, আর এর মধ্যে কি করেছি জানো তো, জলের মধ্যে দিয়ে ওই ফুটো ফুটো গামলার মধ্যে দিয়ে রেখে দিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, লালটা রাখি এদিকে, ভালো লাগবে দেখলে তোমরা অবাক হবে আমি কি চালাকি করছি। দেখো দেখো দেখো, এই দেখো এটা কি বলতো, এই যে সব দেখছি শিকড় আছে, এগুলো তো দেখছি। যেমন দেখলাম আমি কলমি শাক যদি হয় বাড়িতে, তা যদি লাল শাক হয় করতে কি আছে বলো? তা আমি কি করলাম বলো তো, একটা গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিলাম কিছুটা, সবটা না, কিছু যদি হয় তো ভালো, তাহলে তো ভালোই হবে, আমার বাড়িতে লাল শাকও হয়ে যাবে। চেষ্টা করি, আমরা তো আর করতে পারবো না চাষাবাদ, এইগুলো হচ্ছে চেষ্টা। তা আমি রান্নাঘরে বা ডাইনিং টেবিলের মধ্যে রেখে দেবো জানো তো। তা যদি হয় তখন তোমাদেরকে দেখাবো, যদি পচে গেল তাহলে তার বলে লাভ নাই, ফেলে দিতে হবে। তা ফেলার বদলে একদিন দুদিন দেখি। এরকম লাল শাকটা ধুয়ে নিই, আর খুশি গেছে স্নানে, ওর পিছনে যাবো, তা শাকটা এদিকে একবার দুবার করে ধুয়ে ধোয়া পাতলা করে রেখে দিয়েছি। আর খুশিকে দিয়ে খাইয়ে দিয়েছি, এদিকে হয়ে গেছে বলছে। তা দেখি আজকে ওই সেই একই চুড়িদার বলছে, একই চুড়িদার মানে আমার চুড়িদারগুলো পড়ছে তো। এই দেখো খুশি হয়ে গেছে, এই দেখো স্নান টান করে উঠে একদম চুল তো ভিজা, ছেড়েই যেতে হবে, কিছু করার নেই। এরপর ড্রেস দেবে, কালকে ড্রেসের ছবিগুলো পাঠিয়ে দিয়েছি ওদেরকে। তা ড্রেস বানাতে ও কত লাগিয়ে দিব তাই না দেখছিস বলে। তা ড্রেস পরলে তো আবার সে একই হবে, সেটা নিয়ে তো কোনো ব্যাপার নেই। চল হয়েছে, দেখো চল দরজা খোলা, জলটা নিয়েছিস? মেসেজ দিয়ে দিবি আমাকে, দেখি সর। এই দরজা বাবা,
মুখে লাগতো।
চলো তাই চলে যাচ্ছে, যা যা, সেই বিকাল সন্ধেবেলা চলে আসবে, সন্ধেবেলা হয়ে যাবে। আর এই দেখো শাকটা এখানে এই দেখো চাপিয়ে দিয়েছি একটুখানি, কি করবো বলতো, একটু ঢেকে দিয়ে রেখে দিই, আস্তে দিয়ে রাখি, কারণ আস্তে আস্তে সিদ্ধ হবে। আর নিজের জলই আছে, একটুখানি জল দিয়েছি আমি। আর এই দেখো ট্যাংরা মাছ, এই দেখো দেখেছো কতগুলো, তাই ট্যাংরা মাছগুলো সবটাই কাটাও আছে জানো তো। তা এটা চচ্চড়ি হবে, ধোয়া পাকলা করে ওই শাকটা হবে তারপরেই করবো। আর এই যে খুশির জামা কাপড়গুলো ধোয়া পাকলা করে নিলাম বালতিতে। তা আগে যাই মেলে দিগা, তারপরে এসে মাছটা ধোয়া পাকলা করবো। বেশি ওই জন্য বেশি না, রান্না বেশি করি না, কারণ ওর পিছনে টাইমটা বেশি যায় ভাবো, ও যায় তারপরে ভাবো আবার কাজে হাত দিই, সেটা বুঝতেই পারছো দেরি হয়ে যাবে। আর এখন কি রোদ্দুর দেখো বাবারে, কি আর আকাশ দেখো, দেখার মতন আকাশ, আর রোদ্দুর দেখো। না বাবা রোদ্দুর হওয়াই ভালো, নাহলে জানো তো বালতি রেখে দিই, নাহলে কি বলতো, নাহলে মুশকিল। এই যে মেয়ে যাচ্ছে ভিজে ভিজে যাবে, ভিজে ভিজে আসবে, তখন জ্বর হয়ে যাবে, আর ক্লাস কামাই তো করা যাবে না, কারণ 75% ওদের। আর এই দেখো আলু নিয়ে বসে পড়েছি, আর ওখানে মাছটা লবণ হলুদ দিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর আলুটা কাটবো, কারণ আলুতে মাছের মধ্যে আলু দিয়ে চচ্চড়ি করবো। আর এইদিকে তাই করতে করতে দেখো হড়হড়িয়ে বৃষ্টি পড়ছে, কি জোরে জোরে, আমি তো ভাবছি হাওয়া দিচ্ছে, কে জানে কি জোরে জোরে বৃষ্টি পড়ছে হঠাৎ করেই। দেখো দেখাবো কি করে, দেখাতে তো পারছি না, দেখো তোমরা এখানেই দেখো, কিছু করার নাই। আর পাশে দেখো বাচ্চাদের গান হচ্ছে, এই দেখো।
দেখেছো কি জোরে জোরে বৃষ্টি, দেখাতে তো পারছি না তোমাদেরকে, যাই হোক তোমরা দেখো আর বুঝো। প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি, দাঁড়ানো যাবে না, আর গরম লাগছে না, আরও বৃষ্টি হবে মানে। আজকে আলু চচ্চড়ি এখানে, মানে মাছ দিয়ে আলু চচ্চড়ি দারুণ লাগবে, সেই জন্য ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে আলুটা কাটছি। আর বটি দিয়েই কাটতে বসলাম, কারণ ভালো কাটা যাবে জানো তো। আর দেখো এটা এরকম সরু সরু কাটলে না ভালো হয় জানো তো। কাটতে কাটতে দেখো আরও জোরে শুরু হয়ে গেল। ওরে মা, আমি আর বসে থাকতে পারছি না, কারণ আমার এই জিনিসটা আছে তো। ওরে মা, কি জোরে জোরে বৃষ্টি, কি জোরে জোরে শুরু হয়ে গেল হঠাৎ করে, এত জোরে জোরে, প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে জানো তো। কারণ আকাশটা দেখি কেমন খুবই খুশি পৌঁছে গিয়েছে, চিন্তা নাই। মেসেজ দিয়েছিল, মেসেজ করে বন্ধ করে রেখে দেয়, ফোন তো ব্যবহার করা যাবে না। ঠিক আছে, কথা বলতে বলতে কত জোরে বাড়ছে দেখো। ওরে বাপরে বাপ, এই দেখো বৃষ্টি, দেখো তোমাদেরকে দেখাচ্ছে একটু বড় করে। বাবারে কি দেখো, আমার ব্যালকনিতে জল আসে না জানো তো, এইটাতে যদি একটু জল পড়ে যাবে পচে যাবে, এইদিকে করে রাখি। যাই হোক, বাম্পার জোরে জোরে বৃষ্টি। আলুটাও কাটা হয়ে গেছে, আর একটু কাটবো, কেটে একবারে মেখে হাতে মেখে মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা চাপিয়ে দিয়ে তারপরে টিফিনে করতে বসবো। আর দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখেছো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না কিন্তু, দেখেছো কিচ্ছু দেখা যাচ্ছে না।
মাছের চচ্চড়ি কিন্তু করবো বলে রেডি করে নিয়েছি, দেখে তো সব কিছু দিয়ে নিয়েছি। আর আমি হাত দিয়ে তো মাখবো না, দেখো খুন্তি দিয়েই মাখছি। তাই এগুলো ভালো করে মেখে নেবো, যেমন আলু চচ্চড়ি করি সেম ওরকমই, কিন্তু মাছ দিয়ে দারুণ লাগে জানো তো, খেতে দারুণ লাগে। আমার মা একদিন বলছিল এভাবে করবি, আর আমি এক হাতে না ভালো করে পারছি না মাখতে জানো তো। তা যাই হোক, আমি ফোনটা রেখে ভালো করে মেখে দিয়ে একটুখানি জল দিয়ে ঢেকে চাপিয়ে দিই কড়াইটা। যে চচ্চড়িটা কিন্তু হয়ে গেল, দেখেছো একদম দারুণ হয়েছে। যাই হোক, এটা হয়ে গেলে এটা অফ করে দিব। আর এদিকে দেখো রুটিও করে নিয়েছি জানো তো, অফ করে ঢেকে দিই। রুটিও করে নিলাম রাত্রেবেলার জন্য, এখন তো দিনের আর কেউ খাওয়ার নেই। আর এই দেখো তাওয়াটা পরিষ্কার করবো, কটা বাসন আছে মাজবো। আর আজকে এই দেখো এগুলোকে না চুড়িমুড়িগুলো সব ভিজিয়েছিলাম জানো তো। তা আজকে কী হয়েছে জানো, কানের দুলটাও ভিজিয়েছিলাম, আমি ভুলেই গেছি যে জলে আছে। গোটা বাড়ি খুঁজে খুঁজে বেড়াচ্ছি ঘুম থেকে, সোনারটা কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, হারিয়ে দিলাম নাকি আমি, কোথায় খুলে রেখেছি। তাই করতে করতে রান্নাঘরে এসে দেখছি ভেজানো আছে। আর এটার মধ্যে কী আছে বলতো, একটু সার একটু হলুদ দিয়েছি, কারণ এটা দিলে নাকি সোনাটা চকচক করে জানো তো। তা এখন তো হয়ে গেল, রান্নাটা কমপ্লিট করে নিলাম। এবার এগুলো ধোয়া পাকলা করে এগুলো পরিষ্কার করে নিই। আর ওদিকে আবার কি জানি দেখি আকাশের অবস্থা কি, কি বৃষ্টি কি বৃষ্টি। আর এখন একটু ছেড়েছে জানো তো, বৃষ্টিটা একটু ছেড়েছে। যাই হোক কাজগুলো শেষ।
স্নান টান করে তো জাস্ট উঠেছি, আর গাছগুলো দেখেছো এখানে রেখে দিয়েছি, কিন্তু বাইরের অবস্থা ভালো না, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে জানো তো। স্নান টান তো হয়ে গেছে অনেকক্ষণ আগে বসেছিলাম। এই কুকুরটার যে কী হয়েছে বুঝতে পারছি না, এত কাঁদছে না নিচে, ওই যে ওখানে আছে ঠিকই দেখতেও পাচ্ছি না। আর বাইরে কিন্তু অবস্থা ভালো না, আকাশ কিন্তু এই দেখো কালো হচ্ছে।
একদম কিন্তু কালো হতে লেগেছে, দেখেছো তো? আর বাইরে কিন্তু হাওয়া তো দিচ্ছে সুন্দর, কিন্তু মেঘ মেঘ করছে, আর ঘর থেকে তো পুরো দমে অন্ধকার লাগছে জানো তো। দেখেছো ঘর বাড়ি কেমন, এটা তো একটু আলো আসছে বলে তাই, কিন্তু একদম অন্ধকার জানো তো, একদম অন্ধকার। এই গাছগুলোকে আমি এই সময় দিয়ে দিই একটু রোদ পাওয়ার জন্য, কিন্তু রোদ তো আজকে পেলোই না, কারণ মনে হচ্ছে আবার বৃষ্টি আনা। বন্ধুরা তখন তোমাদেরকে বলেছিলাম না বৃষ্টি হবে বৃষ্টি হবে, দেখো বৃষ্টি কিন্তু তখন হয়নি জানো তো, কালো করেই ছিল। এই দেখো এখনও সে কালো করে আছে। আর কুকুরটা কি জানি জানি না এখানে যাচ্ছে আর ঘুর ঘুর করে ঘুরছে আর কাঁদছে জানো তো, বুঝতে পারছি না কি কারণে। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে জানো তো, এখন তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম কিছু জানেই না। দেখো দুপুরবেলা কি করে জানবে জামা কাপড়। এই দেখো দেখো কুকুরটা, এই দেখো এই কুকুরটা কি জানি কেন কাঁদছে। এই দেখো এখানটায় কোথায় গেল রে, কোথায় গেলি, ঘুরছে দৌড়াচ্ছে আর কাঁদছে, বুঝতে পারছি না যে কেন কাঁদছে। আর বৃষ্টিও শুরু হয়েছে, ভিজছে দৌড়াচ্ছে আর কাঁদছে। দেখো কত জোরে জোরে বৃষ্টি শুরু হয়েছে আবার, মানে পুরো দমে ভালোভাবে বর্ষাকাল, এটা হচ্ছে এবার আগস্ট মাস তো, সেই জন্য এই অবস্থা। তা যাই বৃষ্টি হচ্ছে, এখন যাবো শুতে। এতক্ষণ বসছিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, ততক্ষণ বৃষ্টি হয়নি। এই খেয়ে উঠেছি, ব্যালকনিতে কুকুরটাকে দেখতেছি, তাই দেখতে দেখতে এত জোরে জোরে বৃষ্টি, বাবারে মুষল বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা দেখো আমাদের তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল। আর এই দেখো মোমবাতি ক্যান্ডেল জ্বলছে, প্রেয়ার প্রার্থনা করে নিলাম জানো তো। আর এই দেখো আমার মাকে দেখো, অনেকদিন তোমাদের সামনে নিয়ে আসেনি মাকে, দেখো এই দেখো। তা যাই হোক আমার প্রেয়ার কিন্তু এখন কমপ্লিট হয়ে গেল। তা আমি এখন যাব দুধ গরম করতে, ওগুলো সব করা হয়নি জানো তো। আর টিকে দিয়ে প্রার্থনা করলাম, তা টিকের সব এগুলো রাখা আছে এখনও, তা এখন রেখে দেবো। আর হচ্ছে ওই ঘরে দিয়েছি টিকেটা, এখন দুই ঘরে সমান সমানই দিই, কারণ এখান থেকেই শুরু করি, যে পরে ও ঘরে দিয়ে দিই। তা এখন আবার দুধ টুধ খেয়ে বাসন টাসন গুছিয়ে জামা কাপড় গুছিয়ে তারপরে চলে যাব। ওই ধনে গুঁড়ো করতে হবে, ধনেটাকে রাখা রাখা আছে, ধনে গুঁড়ো করবো। এইসব ছোটোখাটো সব কাজ আছে জানো তো, অনেক কাজ আছে, তা সেইগুলোই করবো। তা ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করে দেবো। তা আজকের মতো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসছি। তা টাটা।